আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। অনেকদিন পরে কিন্তু চলে এসেছি HR ইলেকট্রনিক্সে। আমাদের সাথে কিছু কিন্তু আছেন সেই ভাইরাল মানুষ জীবন ভাই। ভাই কি অবস্থা? শুরুতে কিছু কথা বলিনি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আর আমার অবস্থা ভাই একদম বিন্দাস করা। সো আপনারা সবাই কেমন আছেন বলবেন?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার দর্শকরা ভালো আছে। অনেকদিন পর আপনার এখানে চলে এসেছি। মানুষটা আপনার ভিডিওর অপেক্ষায় থাকে। একটা ভিডিও অনেকদিন আগে করছিলাম, ভিডিওর মধ্যে অনেক কমেন্ট আসতেছে। তো আজকে ফেব্রুয়ারি মাস যেহেতু সামনে, আপডেট প্রাইসগুলোকে আমাদেরকে বলবেন ভাইয়া।
একদম ভাই আপডেট বলতে কি আপনি একটু ঘুরে দেখা দেন ভাই, ওই যে রাত বাজে কয়টা ভাই, অলমোস্ট বাজে হইলো 10টার ওভার, হ্যাঁ 10:30 ভাই ওই যে মাল যাইতাছে। আর এইগুলা ভাই, এগুলা কে লেগে ভাই রাখছি জানেননি ভাই?
সব দেখি
এটা রাখার কারণ কি ভাই, বর্তমানে শীত কিন্তু ভাই অলরেডি গন যাইতাছে গা। এখন মনে করেন কম্বল থেকে খাতা দেওয়া হইতে হয়। এখন বর্তমানে এই শীত যাওয়ার কারণে ভাই কোম্পানির তো অফার তো বন্ধ করে দিতেছে, এখন তো হ্যাঁ বন্ধ করে দিতেছে।
বন্ধ করে দিতেছে।
এখন কি করণীয়, তাড়াতাড়ি বেশি মাল কিনা রাখতে হইব। এই লেগে ভাই অনেক মাল কিনা রাখছি। এখন কিনার লেগে ভাই বাসায় ওই শোরুমে আমার গোডাউন আর জায়গা নাই, এখন আমি না বাইরে হালাইছি ভাই। কিন্তু এটি কিনতে হইলে তাড়াতাড়ি আইতে হবেন, কারণ কি ভাই পার্সেন্টেজও থাকবো না, রেটও থাকবো না, যত গরম আইবো ধুম করে দাম কিন্তু বাইরে যাবো। বিগত 10-15 বছর ধরে ওয়ালটনের লগে আছি, কোনোদিন ভাই শীতের দাম বাড়ে না, এই শীতে দুইবার দাম বাড়ছে ভাই।
এই কাহিনী।
এই কাহিনী ভাই 500 500 1000 করে বাড়ছে, গরমে আলা কেমন বাড়বো আপনি চিন্তা করতেন। এই কারণে ভাই বেশি কিনা রাখছি। তো যারা নিতে চান অবশ্যই আসবেন, দ্রুত আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর
মানে স্টক আছে, দাম কমে, যেটা যে দাম আছে ওই দামে দিবেন, তাই তো?
রাইট হ্যাঁ স্টক ক্লিয়ার রেট হইব ভাই, স্টক ক্লিয়ার রেট একদম ভাই।
এই কাহিনী। আচ্ছা, তাইলে আপনি আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি সব সময় একদম ছোট দিয়ে শুরু করি, ডোরেমন টাইপ ফ্রিজ দিয়ে শুরু করি।
আচ্ছা
এটা হলো ভাই 1B6 GDL model. আর একটা ফ্রিজের ভাই পুরো ডিটেলস কমু, সবগুলো আপনি বিস্তারিত এই একটা দিয়ে জানিয়ে নেবেন। কারণ কি ওয়ালটনের ফ্রিজের লিটার হয় দুইটা, একটা হইব ভাই গ্রোস ভলিউম আর একটা হইব ডিট ভলিউম। নিট যেটা আছে অনেকে ভাই বেচার স্বার্থে ভাই 132 লিটার, এটা পুরোটা ভাই বোকাস। 132 লিটার আপনি রাখতে পারবেন না, আপনি রাখতে পারবেন 129 লিটার। অনেকে বড় বানানোর লেগা এটা কয়, আবার অনেকে কয় কি 132 লিটার হ্যাঁ ধরবো আর 129 লিটার হ্যাঁ ধরবো, পুরোটা ভাই মিশা কথা। এখানে পুরাটা দুইটা মিলে ভাই 129 লিটার ধরবো, খুললে দেয় ভাই 50-50। আর এটা ভাই টেম্পার গ্লাস, হ্যাঁ ভাঙবো টামবো না।
আচ্ছা,
আবার অনেকে ডরায় ভাই, আমি দেখছি আপনার ভিডিওতে কেউ মানে বিস্তারিত কয় না, ডরায় ভাই ডরায়। এই দেখেন ভাই, এই যে ভাই হাতে আংটি দেখছেন নি, হেভি আংটি ভাই, ভাঙবো না।
হ্যাঁ ভাঙবো না ভাই।
কারণ কি টেম্পার গ্লাস অনেকে ডরায় যে আসলে এই গ্লাসটা ইউজ করলে ভাঙে যাবো গা। ভাই আপডেট অন ওয়ালটন ফ্রিজ, আমাদের বাংলার গর্ব আপডেট হয়ে গেছে, আপনি আর আমি কেললে গমো না। এই হলো আপডেট ফ্রিজ। আর এটা মডেল হলো 27,490 টাকা MRP, discount রেটটা জানতে কল দিবেন। এটা হলো 1B4 GDEH model, 157 litre gross আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40। EH আর EL এর ভিতর তফাৎ হলো ভাই, EH এর ডোরের শেপটা এরকম হইব আর EL এর ডোরের শেপটা হইব এরকম লেভেল, কোনো লেখা লেখা হইব না।
আচ্ছা
9 50 রেট হলো 30,190 টাকা। এটা হলো ভাই 2A3 GDEL model, 213 litre gross আর 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 ভাই। এই ছোট ফ্রিজে এই ফার্স্ট এই কেচিংগুলো পাইবেন ভাই, আগে ছিল না, নতুন করে আইছে।
আচ্ছা
আর এটার আরো 2-3টা করে কালার হবে ভাই। আর এটা ডিসকাউন্ট রেট কম যাবে না ভাই, 36,090 টাকা ভাই। কালার আছে, আর প্রত্যেকটা ফ্রিজের ভাই 3টা 4টা করে কালার আছে। অনেক ভিডিওতে অনেক অনেক যারা ভিডিও টিডিও করে অনেকে দেখছি কয় যে আরো 3টা 4টা করে কালার আছে, আপনি গোডাউনে যা দেখতে পারেন।
আচ্ছা, হুম
আসলে আয়া গোডাউনে দেখতে যাইবেন, দেখতে না গেলে আপনি বুঝতে পারবেন না হাতছা মিছা।
হুম,
আপনি ভাই আমার গোডাউনে যাইবেন, যাইতেই হইব।
যেতেই নাকি?
এখন অনেকে হইব কি আমার আছে, কিন্তু হ্যাঁ আরেক জায়গাতে শোরুম দেখবেন পোলাপান বাড়া দিছে মোবাইল দিয়া ছবি টবি তুললে আপনারা পাঠাইছে, আপনি হয়ে গেছেন ভাইয়া। আর আপনি আইলে আমি আপনার আমার গোডাউনে ভাই আপনারা পাঠাবো ভাই।
ডাইরেক্ট লয়ে যাবেন?
আমার গোডাউনে আছে, ওটা খুললে দেন, পছন্দ হইলে কইবেন, ভ্যান গেলে কান্দা করলে পছন্দ না হইলে ওই জায়গাটা ওই জায়গায় খালাস, আর আপনার আইতে হইব না।
আচ্ছা,
এই হলো সিস্টেম ভাই।
ওকে
আর এটা যেটা আছে এটা হলো 1D4 GDL model, 157 litre গোস আর 144 লিটার নিট, 950।
ওকে,
এটা ডিসকাউন্ট MRP হলো 29,990 টাকা। এটা যেটা আছে এটা হলো 2A3 GDL SC model, digital display.
হুম,
এটার ভিতরে কালারই হয় ভাই দুইটা, একটা হলো এই কালার, একটা হলো কালো কালার। কালো আছে, যে কালো আছে, যে কালার মন চাই নিবেন ভাই, পছন্দ হলে যেটা ভালো লাগে এটা নিবেন।
আচ্ছা, কালো আছে এটার মধ্যে, যার যেটা ভালো লাগবে এটা দিতে পারবেন নাকি?
হ্যাঁ, এটা হলো 1150, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
আর এর রেট হলো 37,990 টাকা। এটারই ওল্ড ভার্সন এটা। আবার অনেকে কইবো ওল্ড ওল্ড কইলে হইছে বেচা শেষ খালাস, এটা রয়ে যাবো গা, রইতে রইতে লাল হয়ে যাবো গা, এর লাগে ওল্ড কয় না। না, ওল্ড যেটা ওল্ডই, এটা হলো ওল্ড ফ্রিজ, 213 লিটার গোস, 176 লিটার নিট, 1150।
আচ্ছা, ওকে,
আর এটা রেট হলো ভাই 35,790 টাকা। যারা কম টাকা একটু বড় চান হ্যাঁ এগুলো নিবেন।
35,790। আচ্ছা,
MRP ভাই এটাই আপনার দাম হইনা ডরা যায় কেন ভাই, MRP করছি, আপনি আইলে রেট আবার কমু, কম, অনেক কম, অনেক কম ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কমবো। আচ্ছা আচ্ছা,
আমার দোকানে সর্ব হাইস্ট ডিসকাউন্ট কত টাকা হইব জানেন ভাই?
এটা তো দিচ্ছেন আগে, এখনো দিতেছেন নাকি?
কন্তি কত দিছিলাম,
আপনি কত 17,000 টাকা মনে হয় আমার যতদূর মনে পড়ে।
এখন দিব ভাই 23,600, 17 মাত্র গেছে গা ভাই, 23,600 ডিসকাউন্ট হইব 100তে 100।
23,600 ডিসকাউন্ট।
এটা যেটা আছে এটা হলো 2B3 GDL SC model digital display.
ওরে খাইছে রে। DD model, ওকে,
এটার যদি কেউ সিলভার চান, সিলভার আমার কাছে আছে।
সিলভার আছে।
হ্যাঁ, 223 লিটার গোস আর 219 লিটার নিয়ে দেন ভাই।
আচ্ছা, ওকে,
টেম্পার গ্লাস, এই ভাই ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না ভাই, কিচ্ছু হবো না।
ভাঙবো না।
আর এটা হলো ডিপ হলো লাইট পাবেন, হ্যাঁ আর্টিকুলিং সিস্টেম পাবেন, ভেজিটেবল বক্সটা পাবেন টাচ প্যাডের। আবার এটা উল্টে রয়েছে, অনেকে এটা আবার কিতা, এটা হলো ভাই ডিমের কাছে এনে বয়াইবেন, ডিম রাখবেন এই।
ওকে,
আর এই যে ভাই আর্টিকুলিং সিস্টেমটা ভাই, আমি আপনারা প্রশ্ন করি, আপনি আমি দেখছি রিসেন্টলি ভিডিও টিডিও করতেছেন ওয়ালটনের, এটার কাজ কি ভাই?
হুম,
কন তো,
এটা হচ্ছে মানে ওই খাবার নাকি ফ্রেশ রাখি শুনলাম।
কন মিছা কথা আপনি শুনছেন না ভাই যে আপনার যে পিসের ভিডিও দেখছে পুরোটাই মিছা হয়ে গেছে ভাই।
কে ভাই? হ্যাঁ,
আমি আপনার কয়ে দিই এটার কাজ কি, হ্যান কয় এক্সট্রা একটা ডান্ডা যায়, ওটাও মিছা। আপনার ভিডিওতে আমি দেখছি ভাই মিছা, হাসাটা আমার তো শোনেন ভাই, এটা যদি হ্যানটা এক্সট্রা কোনো ফ্রেশনেস ভাই ঠান্ডা যায়, এই যায় ভাই একটা কারেন্টের তার থাকতে হইব, এখানে কারেন্টের লাইন যাইতে হইব, তাহলে হ্যানটা একটা কুলিং যাবো।
হুম হুম
বিষয়টা এরকম না, বিষয়টা কিন্তু এরকম না।
হুম,
হ্যাঁ তো তার মার কুলিং মুলিং কিছুই নাই, তাহলে হ্যানতে কি এতে ফ্রেশটা যাবো কি এতে ঠান্ডা যাবো, বোকাস ভাই।
এটা কি এটা?
এটা হলো ভাই সূর্যের আলোর আমরা একটা আয়নায় প্রতিফলিত করি না, আরেকজনের চোখে মারি। যেমন আপনার তো একটু দুষ্ট প্রকৃতির আসলেন ভাই, আমি জানি আপনার আমার ছোট ভাই, তো একটু বোর্ডে মারতেন না।
হুম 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 হুম,
তো ওরকম জিনিসটা এই জায়গায় একটা ঠান্ডা কুলিং বাড়ি খাইবো, বাড়ি খেয়ে ফ্রন্ট সাইডে একটা কুলিং যাইতে থাকবো, এই হ্যান্ডতে কোনো এক্সট্রা কুলিং মুলিং যাবো না ভাই, এটা পুরোটা মিথ্যা।
হুম
আর এটা রেট হলো ভাই 40,990 টাকা।
আচ্ছা, তার মানে কি এতদিন কি ভুল জানতাম?
জানতেন ভাই ওয়ালটনের যত ধরনের প্রশ্ন আপনার দিলে আছে সব আমারা করবেন, দিলে তো সব অ্যান্সার পাই যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 2B0 GDL model 200, মালও সুন্দর ভাই।
সুন্দর তো ভাই কালারটা।
কিনলে গেলাম এটা আরো 10টা দোকানে ঘুরবেন ভাই, একটা দোকানে পাইবেন। কারণ কি জানেন?
আচ্ছা,
কারণ ওর হলো ডিপ ছোট নর্মাল বড়, মানে সবাই তো ডিপ বড় দেখে কিনতে চায়, নর্মাল ছোট দেখে কিনতে চায় না, এই কারণে ভাই।
এই কাহিনী। ওকে,
আর এটা পুরোটা খুলুন যাবো না, খুলে এটা খুলুন যাবো। আর এটা ভাই ওই যে মানে আটকে জায়গা, হ্যাঁ বেশি রাখছি তো মাল ভাই এই মোটামুটি।
হুম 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 এই দেখা যায় ইন্ডিয়া।
আর এটা হলো 12 সিফটি, এটা রেট হলো 39,790 টাকা ভাই।
আচ্ছা
এখন এই সাইডে ভাই যে দুটো দেখাবো এটা হলো 1F3 GDL।
ভাই, তাহলে কি মানে এখন ভিডিওতে কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট উল্লেখ করবো না, ফোন দিয়ে জানতে হইব?
ডিসকাউন্ট উল্লেখ করবো না ভাই, অন্য সবাই করবো, আমি এটা আপনার 1 মিনিটে কয়ে দিতেছি। এটা যেটা আছে এটা হলো 1F3 GDL model, 176 litre gross আর 163 লিটার নিট।
ওকে,
উপরে ডিপ নিচে আমরা 50-50 10 50, দেখতে মনে হইতেছে বড় কিন্তু হলো ছোট চাপা। আর নিচে ভাই যে তক্তা রাখছি আমি, হ্যাঁ অনেকে আবার বেলকা খাই যাবো বড় দেখা, লম্বা লম্বা লাগতেছে হয় এই।
আচ্ছা, ও মানে লম্বা লম্বা লাগতেছে নাকি?
আর এটা যেটা আছে এটাও ভাই 1F3 GDH মডেল, দৌড়ে এটা আরো কালার আছে ভাই, আপনার এই কালার পছন্দ আপনার বাসায় দিয়ে দেবো, এটা আরো কালার পাইবেন ভাই।
এই কালারটা সুন্দর কিন্তু ভাই। আচ্ছা, ওকে
ভাই আমি আগে গেছি, আমার তো একটার মধ্যে 3টা 4টা করে কালার ইনশাল্লাহ আপনারা পাইবেন।
ওকে
আর এটা যেটা আছে এটা হলো 1F3 GDS model, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 10 50, একটু আপডেটটা, এটা রেট হলো 33,990 টাকা MRP।
ওকে,
হ্যাঁ 33,990 টাকা ভাই MRP।
33,990 টাকা। আচ্ছা, তারপর?
ভাই এখন করে দিই পার্সেন্টেজটা কিনলে উল্লেখ করতেছি না, সব সময় তো ভিডিওতে দেখছেন ভাই পার্সেন্টেজ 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 ধামাকা ভাড়া লাইছি। এখন বর্তমানে আমার ভাই পার্সেন্টেজ একটা রেস্ট্রিকশন কোম্পানি ফালাইছে, কয় আমি বলে সারা বাংলাদেশ ক্যাপচার করে খাই নিতেছি, এরা বলে ব্যস্ত আর না।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই কোম্পানি অনেক অনেক জায়গাতে আমার নামে ক্লেম করে দিছে, হেল লেগে ব্যবসা হয় না, হেল লেগে এটা হয় না, হেল লেগে এটা হয় না। কারণ কি ভাই আপনার পকেটের 5,000 টাকা যদি আমার পকেটে আনতে হয় তাহলে ভাই আপনার অনেক 900 বুঝ দিতে হইব।
হুম, ব্যবসাটাই এমন।
বর্তমান ডিজিটাল বাংলাদেশ তো এইটাই। আপনার কমো ভাই এটা 25,000, আপনি কইবেন দিমু 18,000, কিন্তু আপনারই আমি কমো এটা 18,000, কইবেন দিমু 15,000।
হুম
জিনিস কিন্তু এরকম হয়ে জায়গা। সো এই কারণে ভাই মিথ্যা মিথ্যা কইতে হয়। তো অনেকে আমি আসলে কমে সেল করি, আমার থিমটা কি ভাই সেল কম করবো, কমে সেল করবো কিন্তু করবো বেশি, আর আপনার লগে আমি রিলেশন বিল্ড আপ করবো। কারণ কোনো একদিন আমি উত্তরে যাবো, আপনি আবার দেখবেন, দেখে এক কাপ চা জোর করে খাওয়াবেন, এই সম্মানটা দিচ্ছেন এইটাই ভাই টাকা থাকবেন যাবো না, এই সম্মানটার কারণে ভাই 2 টাকা কমে সেল করি।
হুম, এটা সত্যি কথা।
আর ওই যে আয় গেলেন ভাইরাল জীবন ভাই, কারণ কি কমে সেল করার কারণেই ভাই সবাই আমার চিনে।
হুম,
সো এই কারণে ভাই ডিসকাউন্টও করতে পারতেছি না, কিন্তু আপনি আপনার জীবন ভাইরে বিশ্বাস করেন, ভরসা করেন, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই দিবেন বা হ্যালো দিবেন, আপনি রেটটা ইনশাল্লাহ সবচেয়ে কমে পাইবেন।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 2B3 GD XX model, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
কমে দিবে। ওকে,
12.5 সিফটি, এটা ভাই রেট হলো 39,990 টাকা। এটা 2 and 5 GD XX model, 316 litre gross আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, টেম্পার গ্লাস।
আচ্ছা,
এখন ভাই আমি আপনার আরেকটা প্রশ্ন করবো, আপনি তো আমার প্রশ্ন করেন না, আমি প্রশ্ন করি, আমি আপনাদের জানতে চাই, এই যে হ্যাঁ শিট দিছে আর ওখানে টেম্পার গ্লাস কি লেগে দিছে ভাই কোন তো?
কোন না কোন কোন ওইটা পারতাছি না, কোম্পানির মন চাইছে লেগে দিছে।
এই লেগা দেয় নাই ভাই। আপনি যদি বৈজ্ঞানিক একটা কারণ দেয়, আপনি আবার ভাই আপনি তো সার হয়ে গেছেন গা। আসলে জানি, এটা জানি কে লেগা ভাই জানেননি, এটা বৈজ্ঞানিক কারণ কি, আপনি একটা গ্লাসে যদি পানি রাখেন না, আপনি পানিতে হাত দিবেন আর গ্লাসটা হাত দিবেন, পানিতে গ্লাসটা ঠান্ডা বেশি হয়ে গেছে গা, কারণ গ্লাসটা ঠান্ডাটা ধরে রাখছে বেশিক্ষণ।
না না কোন কোন আমি কথা কমাই দিছি ভাই, কোন। আচ্ছা
এই টেম্পার গ্লাসটা দেওয়ার কারণ হলো এটা ভাই আপনার ঠান্ডাটা অনেক সময় পর্যন্ত ধরে রাখবো, এই কারণে এগুলা টেম্পার গ্লাস ইউজ করছে। আর এইটা কারণ কি ভাই, এটা নিজে আমি মানে বিশ্লেষণ করে বাইরে করছি, যত নন ফ্রিজ ফ্রিজ হইব যে কোনো ব্র্যান্ডের সবটাই দেখবেন ডিপের গ্লাস, নর্মাল ডিপশন রায় গ্লাস হইব, কারণ ওর কুলিং মিটারটা একটু কম থাকে, ঠান্ডাটা ধরে রাখার লেগে এই করে।
আচ্ছা,
আর এটা হলো ভাই কালার দেখছেন,
সুন্দর কালারটা
আর এটা ভাই রেট হলো 46,090 টাকা, ডিসকাউন্ট কইতাম না এটা ভাই, না আমি রেট তো কইছি এমআরপি, ডিসকাউন্ট এর তারা 10,000 টাকা কমবো ভাই,
ভাই, 90 টাকা দেওয়া লাগবে নাকি? আচ্ছা যাক, দরকার নাই, ওটা ফোন দিবেন।
10,000 টাকা কমবো, আপনি হাঁচা কথা ভাই কইলাম তো। আর এটা যেটা আছে এটা হলো 2E0 GDEL model ভাই, এইগুলো নতুন ভাই, এটা যদি আপনি ঘরে নেন না আপনি মনে হবে
এটা কি নতুন কালারটা ভাই? নতুন মনে হইতাছে ভাই, দেই নাই তো, অনেক জায়গায় কাজ করছে, এই কালারটা দেখিনি,
ভাই এইচআর যে কালার দেখবেন এই অন্য জায়গায় দেখবেন না তো, কারণ এটা হলো ওয়ালটনের একদম বেতাজ বাদশার একটা শোরুম ভাই। ওয়ালটনের যত আপডেট কালেকশন আছে এই জায়গায় পাইবেন। এটা এই কালারটা আপনার ভালো লাগতেছে না, আচ্ছা আমার এই কালারটা ভালো লাগছে, এটার ভিতরে এই কালারও আছে। আবার এটা ভালো লাগতেছে না আপনার পিওর ব্ল্যাক লাগবে, এইটাও আমার কাছে আছে, সব আছে ভাই, নাই কোনো শব্দ নেই।
ওইটাও আছে। আচ্ছা
এটা 14 সিফটি 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এই জায়গায় আর্টিকুলিং সিস্টেম একটা ইউজ হইব।
ওকে, সুন্দর আছে,
আর এটা রেট হলো 42,490 টাকা। এটা যেটা আছে এটারই কালোটা কিন্তু digital display touch system, 2E0 GDEL SC model, 250 litre gross আর 244 লিটার নিট, 14 সিফটি ভাই।
490 টাকা। ওকে, সুন্দর আছে।
আর এটা রেট হলো 42,990 টাকা।
14 সেফটি। ওকে,
এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, আবার শ্বশুর বাড়ির ফ্রিজ দেন না ভাই একদম ভাই।
শ্বশুরবাড়ি ফ্রিজ আবার সুন্দর, পার্পল কালার না বেগুনি কালার।
হ্যাঁ এটা নতুন অহন উড়াইছি ভাই, এটার যে ক্যাপচা ম্যাপচা আছে, এটি কি ভাই জানেননি?
আচ্ছা কি শোলা?
কন দিয়ে এটা কাম কি ভাই?
ও ওই যে এটা, ওই যে দুটার মাঝখানে।
এই ভাই আপনি পাইরে আছেন না পাশে এবার। আর এটা হলো 244 লিটার গ্রোস আর 220 লিটার নিট। আর এটা ভাই 41,190 টাকা রেট, ডিসকাউন্টটা জানতে অবশ্যই কল দিবেন। আর এটা যেটা সামনে খাড়াইছে এটা আবার গরিবের ডাবল ডোর।
আচ্ছা, গরিবেরটা বললো কেমনে কি ভাই?
হ্যাঁ এটা কারণ আছে ভাই, কারণ কি এটা রেটটা আমি যা দেবো না এটা ভাই আর হাইট করবো না, রেটটা টাচ করে করে দেবো।
কয়জন?
আর এটার মডেল হলো 583 GDL DD model, digital display dual controller, এই জাতীয় কন্ট্রোলার প্লাস মোবাইল কন্ট্রোলার, 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট। এটা হলো এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড।
Deep side.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগতেছে ফ্রিজটা, আলমারি ফ্রিজ পুরো।
এই ভাই এটা ডিজিটাল একদম মানে ওয়ালটনের এই একটা সাইজের ফ্রিজ কিনতে হলে না ভাই ওয়ালটনে আপনার কমে দিতে আছে, অন্য কোনো ব্র্যান্ড কিনতে হলে 1 লাখ টাকার উপরে লাগবে, হয়তো 1 লাখ না।
এটা কি 1 লাখের কম? আমি তো আছি 1.5 লাখ টাকা মনে হয়,
এটা এমআরপি হলো ভাই 98,990 টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দা রেট সেল করবো হলো ভাই অনেক ভিডিওতে সব অনেকে দেখছি লাস্ট রেট দিছে ৭৯,৫০০, কিন্তু আমি দেবো ৭৮,০০০, অনলি ৭৮,০০০ ভাই ফ্রিজটা পাইবেন আপনি।
এত কম? ৭৮,০০০। ওরে সেই, এটা তো মানে জীবন ভাই ছাড়া আমার মনে না দেওয়া সম্ভব।
ভাই ওয়ালটন যদি কিনতে হয় আপনি আমার একটা কল দিবেন, আপনি অন্য জায়গাতে কিনবেন কিন্তু জানবেন আমার যে আসলে এই ডিটেলসে এই বিস্তারিত এটা কি আছে।
হুম
অনেক আমার কি করে কি ভাই এইটার একটা ছবি তুললে পাঠা দেয়, এখন এটার ছবি পাঠাইছেন না, এইটার ভিতরে ভাই ভার্সন হয় এরকম বিট লাগে না, বিট ছাড়া ডোরে লেখা, আমার এটার একটা ছবি দিবেন প্লাস আউটলুক একটা ছবি দেবেন, পুরো বিস্তারিত এটার A to Z তল্পা তল্পি সহ করে দেবো ইনশাল্লাহ।
হুম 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 ঠিক আছে জীবন ভাই, এরপরে কোন ফ্রিজটা আছে?
ভাই এরপর যেটা দেখাবো এটা হলো ভাই ডায়মন্ড কাটিং এর একটা ফ্রিজ, দেখছেন কালারটা ভাই ডায়মন্ডের মতো ফুটে ফুটে গেছে একদম।
ডায়মন্ডের মধ্যে পুরো, এটা ব্ল্যাক ব্লু ডায়মন্ড এটা।
হ্যাঁ এটার ভিতরে যদি আবার অন্য কালার চান ভাই, কালারের কথা কি কম আপনারা, কালার আমার তো অহরহর আছে, অনেকে হুদাই ঢোল পিড়ায় ভাই আছে আছে আছে, কিন্তু যা দেখবেন নাই তলা হুদা কইবো কি না বেচে হয়ে গেছে বেচে হয়ে গেছে, না মিশা কথা ভাই।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 3B0 GDEL inverter 341 litre gross আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 18 সিফটি।
নিচে নর্মাল, সুন্দর।
হ ভাই আমার তে নিচে ডিপের কোনো ফ্রিজ পাবেন না, সব উপরে ডিপের ফ্রিজ বেশি, নিচে ডিপ ভাই চলে না এই কারণে আনি না।
আচ্ছা
তারপরে কেউ রেকমেন্ডেশন থাকলে কইবেন, কালার মালার কম যাবো না, যদি এইটাই পছন্দ তাহলে এটা যে কোনো কালার আইতারে এই। আর এটা হলো ৪৯,৪৯০ টাকা।
ঠিক আছে,
এটা হলো 3B0 GDN DD model digital display 300।
কালোর মধ্যে।
হ্যাঁ একবারে ভাই ডিজিটাল ডিসপ্লে যা লইবেন সব কালো হইব। এটা হলো 341 আর 320 লিটার নিট, 18 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এটা রেট হলো ৫১,৯৯০ টাকা। এটা যেটা আছে এটা হলো 3D8 GDEL inverter 348 টাকা গ্রোস আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 19 সিফটি।
ঠিক আছে, নিচে নর্মাল। ওকে, 19 সেফটির ফ্রিজ
হ্যাঁ 45-55 আছে। আর এটা রেট হলো ৫১,৭৯০ টাকা। এটারই ভাই ডিজিটাল ডিসপ্লে, এটা 3D8 GDH DD model 348 টাকা গ্রোস আর 333 টাকা নিট।
৫১,৭৯০।
এটা রেট হলো ভাই ৫৪,৯৯০ টাকা।
আচ্ছা, প্রাইস কিন্তু এটা না, প্রাইস জানতে হলে ফোন দিতে হবে।
অবশ্যই অনেক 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 কম ভাই, প্রত্যেকটা ফ্রিজ করলাম না ২৩,৬০০ পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপনি চিন্তা করেন ভাই কত ডিসকাউন্ট আমি দিব আপনারা।
অনেক।
এটা যেটা সেটা হলো 4C0 GDL model ভাই, 10টা দোকানে ঘুরলে এই দোকানে এটা পাইবেন, কারণ কি এটা নতুন করে আইছে এমওসি ইনভার্টার ভাই।
430
এই যে আগে এই 4C, হ্যাঁ আগে এই 4C0-তে ভাই অনেক বেশি ইয়ে আসলো, ডিসকাউন্ট কম আসলো ভাই, এখন অনেক বেশি হয়েছে।
এমওসো ইনভার্টার। আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো আপনার 430 লিটার গোস আর 370 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রস্ট ফ্রিজ।
আচ্ছা,
এই নন ফ্রস্ট ফ্রিজের ডিপ সবসময় ছোট হইব, কিন্তু এটার কন্ট্রোলার হইব দুইটা, ডিপ কন্ট্রোল করার আলাদা মিটার, নর্মাল কন্ট্রোল করার লিগা আলাদা মিটার।
সুন্দর।
আর এটার রেট হলো ভাই ৬৫,৯৯০ টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর ৫২,৬০০ টাকা। এটা যেটা আছে এটা হলো 3A2 GDEL inverter 312 litre gross আর 290 লিটার নিট।
৫২,৬০০।
এটা 2025-এর। এটা 2025 হওয়ার কারণ কি ভাই, এটা হলো ডিজিটাল ডিসপ্লের মতো কালার দেওয়া, কিন্তু ডিজিটাল ডিসপ্লে না।
আচ্ছা,
এই উপরে ডিপ নিচে নর্মাল 17 50 পিওর 50-50 ভাই।
নিচে নর্মাল,
এই যে এখন পিওর একেবারে বলতে ভাই আমি পিওর বলতে বুঝি কি এটাও 50 হইতে হবে, এটাও 50 হইতে হবে, রাইট?
50-50 পিওর একারে। হুম
কারণ আর বাইক পা দিয়ে 2 ইঞ্চি কম, মানে পিওর 50-50 হয় না ভাই, ওটা হলো মানে চোখের দেখায় 50-50 হয়, 2 ইঞ্চি 1-2 ইঞ্চি এদিক ওদিক হইতারে।
আচ্ছা,
অনেকে আমার ওয়ালটনে আমার কথাটা ভাই এমন ভাবে লয়, আমি হাদিস করছি এরকম ভাবে মাপে, তো ওরকম করেন যেত না ভাই, আমি তো বানাই না, আমার বাসায় বানাই। ফিচার কি আছে এটা আমি জানি, 2 ইঞ্চি এদিক ওদিক হইব, এটা মাপলে এই ডিপের তো নর্মালটা 2 ইঞ্চি ভাই ব্যর্থী, তাও আমি ইঞ্চি শুদ্ধ করে দিলাম।
কোম্পানি বানাইছে। হ্যাঁ, আচ্ছা,
এটা ডিসকাউন্ট রেট 38,300 টাকা। এটা হলো 3A2 GDEN inverter, 312 litre gross আর 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
38,300। ওকে ওকে,
এটা ভাই 17 সিফটি সেম ভার্সন, এটা রেটটা ওটাতে 600 টাকা বেশি পড়বো শুধু ডোরের ডিজাইনের কারণে। এই এটা যেটা আছে এটার নাম হলো ভাই ডাইনামরিস।
মরিচ।
ডাইনামরিস ভাই চিনেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোট ছোট মরিচগুলো।
ছোট কিন্তু কামড় দেয় কান বান ধরে জায়গা।
হুম হুম হুম,
এটা ভাই সেই ডাইনামরিস 2H2 GDEL model, 282 litre gross আর 265 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
আর দেখতে মনে হয় এটা শর্ট, কিন্তু ভিতরে ইউজ স্পেস ভাই।
সুন্দর। ছোট মরিচের ঝাল বেশি।
হ্যাঁ, আর এইটার রেটটা হলো ভাই 42,990, ডিসকাউন্ট রেট পুরো 35,888 টাকা।
35,000। ওকে,
ভাই এখন যেটা দেখাম এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড়, অনেক বড়।
বহুত লম্বা তো ভাই,
এটা হলো 6 ফুট 4 ইঞ্চি আছে ভাই। আর এটা হলো আপনার লম্বা যে দেখতেছেন না ভাই, নিচে আরেকটা বেলকা লাগাই না আছে ভাই, এটা 6 ইঞ্চি।
বহুত লম্বা ফ্রিজটা।
হ্যাঁ, আমার যতটি চোখের উপরে আছে সবটা 6 ইঞ্চি চৌকি দেওয়া। এই চৌকিটা দেওয়ার কারণ আছে ভাই, অনেকে আমার মায়ের আমার বোনেরা যখন আয় তো আমার ভাইগুলো তখন কি হয়, ওই দোকানে ফ্রিজটা বড় দেখছে না, আমারটা তো আমি চোখের উপরে বয়নি, নিচে রাখছি।
আচ্ছা,
এখন এই যায় বেলকা খাই গেছে গা, কয় ওটা বড় এটা ছোট কানা কানা, আমি তো উইনা লাইছি। এখন পর আমি কি করছি, আমার আব্বারে গেছি, আব্বা এরকম এরকম ঘটনা, কয় তাহলে তুমিও চৌকি দাও। আমি চৌকি দিলে একটা বিষয়টা কেমন হলো, কোনো রকম হয় নাই, তুমি বলে দিবা যে 6 ইঞ্চি নামবো, তখন আইসা তুমি ডিসপ্লেতে এরকম দেখবো। সো এরকম এই কারণে এই চৌকিটা দিচ্ছি, আপনারা কেউ অন্যভাবে নিয়েন না। এটা হলো 380 লিটার গোস আর 365 লিটার নিট, 3F5 GDHDD model, উপরে ডিপ নিচে নর্মাল।
বুঝছি। ওকে,
ফার্স্টের ভিতরে সবচেয়ে বড় এটা হলো ভাই 56,990 টাকা। এটা যেটা আছে এটা হলো 3X7 GDEHDD model, 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 17 বাই 17.5 কয় ভাই।
56,990। ওকে,
এটা 307 লিটার গোস আর 301 লিটার নিট, রেট হলো 50,490 টাকা। এটা হলো 2 and 5 GDEL model, 316 litre গোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
50,490। আচ্ছা, ফ্রিজটা সুন্দর আছে এটার
ভাই এটা ইউজ পরিমাণে সেল করতেছি, ইউজ পরিমাণে। এটা ভাই অলরেডি আমার সেল, তারপর আমি দেখাইলাম, বাইরে আরো যেটি আছে এটি বেশি অর্ধেক ভাই সেল করে লাইছি, তারপরও ভাই দেখা দিলাম, কারণ কি আরো আছে আমার কাছে।
ভরপুর। আচ্ছা, ওকে, আরো আছে।
প্রতিদিন চালান না ভাই, প্রতিদিন প্রতিদিন ওই যে বুফে খাইছেন না যেমন রিফিল হয়, এরকম রিফিল হবে আমার দোকানের ফ্রিজগুলা আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার রেট হলো 46,490 টাকা, ডিসকাউন্ট রেটটা জানতে 36,888 টাকা ভাই রেট।
ওকে, করে দিলেন।
হ্যাঁ, এটা ভাই পার্সেন্টেজ করলে 21% ডিসকাউন্ট এটাই থাকবো। আর এটা যেটা আছে এটা হলো 3D7 GDL model, বুত্তা ফ্রিজ ভাই হয় না, বড় ফ্রিজ ভাই, বুত্তা মানে বড়,
আচ্ছা, আচ্ছা, ছোট ফ্রিজ। আচ্ছা আচ্ছা, মানে চড়া বেশি নাকি?
চড়া বেশি হয়, দেখতে মনে করে একদম পাড়ার মতো হয় এরকম।
আচ্ছা,
আর উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ। এই বড় ডিপে ভাই এই ফার্স্ট পাইবেন লাইট, হ্যাঁ ডিপে লাইট পাইবেন এই।
বাতি দিছে। আচ্ছা, এনে আবার পার্ট বাই পার্ট করে না,
হ্যাঁ ভাই সব এইটা আবার খুলবো, এই যে দেখেন, হ্যাঁ ভাই খুলে যায়, এটাই খালি খুলবো না ভাই, আমি আপনার আরো জিনিস দেখা দিই ভাই।
খুলে গেছে গা, ভেঙে যাবো না?
এটি জানি না রাখেন ভাই, আপনি আমার তো কিনতে হবে না, কিন্তু জানেন এটার কাজটা কি ভাই আমি আপনার কই।
হ্যাঁ, আবার খুলে নিলেন।
আপনি মনে করেন এটা তো নগদ লয়ে চালাইতেছেন, এখন আপনার 2, 4, 5 বছর যখন যাইবো হয়তো আর একটু লেটলি হয়ে যাবো গা।
হুম
5 বছর পরে আমারও দেখবেন আমার এই দৌড়ের চামড়াটা ভাই ঝুলে গেছে গা, তখন হয় এরকম ঝুলে যাবো গা।
হুম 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 বয়সের লগে লগে।
তখন কি হবো, আপনি তো আমার ফোন দিবেন, আমি কোনো পাইছি একটা মুরগি আজকে তুমি 1000-এর কোপ।
হুম
তো এটা মনে করেন আপনারা হুদে এটা আমি খুললে লই যাবো গা, গরম পানি চুবাই লেবু টেবু চিপড়ে ডইলা মইলা একদম ফ্রেশ করে আইনা আবার লাগাই দেবো, দেখবেন নতুনের মতো হয়েছে। তখন বুঝবেন কি নতুন লাগাইছে 1000 দেন।
হুম
তো এই যে কথাটা বললাম, এই কথাটা আপনি করেন ভাই, আপনি খুললে হালকা কুমকুমা গরম পানিতে লেবু চিপড়ে দিয়া 5 মিনিট হুকা দিয়ে আইনা লাগান, দেন নতুনের মতো হয়ে গেছে।
আচ্ছা, করা যাবে এটা
100% ভাই। আরো অনেক ইনফরমেশন এরকম পাইবেন। এর রেট হলো 51,490 টাকা ভাই এমআরপি। হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো 2B3 GDL model, 300 223 litre গোস আর 219 লিটারের 12.5 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
51,490। ওকে, আচ্ছা,
এটা ডিসকাউন্ট দেওয়া পড়বে 31,009 টাকা ভাই, 21% ডিসকাউন্ট।
31,009 টাকা দেওয়া লাগবো ভাই।
9 টাকা লাগবো না ভাই, আইলে সম্মানই। আমার শোরুমে একটা ঐতিহ্য আছে, আইলে সম্মানই, সেই সম্মান ইনশাল্লাহ থাকবোই।
আচ্ছা, ওকে, তারপর কোনটা?
আর এখন যে ফ্রিজটার সামনে খাড়াইছে এটা হলো ওয়ালটনের স্বপ্নের সেই ফ্রিজ, সবার স্বপ্ন, বিশেষ করে আমার মারও স্বপ্ন।
স্বপ্নের ফ্রিজ। আচ্ছা,
আমার ঘরে একটা ডাবল ডোর আছে ভাই, কিন্তু এটা নাই, কম দামি আছে।
আছে, এটা নাই, অন্যটা।
হ্যাঁ, এই কিন্তু এটা আমার মার স্বপ্ন, কয় না ওই যে যেটা আটলে বাতি মাত্তি জ্বলে ওইটা দেখাইছে, মানে ওইটা আমার তো টেকা হয় না ভাই, লেগে নিতে পারি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু নিমো ইনশাল্লাহ, আপনাকে দোয়া থাকলে নিমো। মডেল হলো 609 GD SGDD model, 619 litre গোস আর 582 লিটার নিট।
আচ্ছা, হুম,
এই সাইডটা হলো পুরোটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরোটা ডিপ সাইড।
আচ্ছা, ডিপ সাইড। আচ্ছা, টেকনোলজি না?
ওই যে ভাই আইনোজার একটা কাজ, হ্যাঁ এটা কিন্তু ভাই লাইটিং হইব। এখন লাইটিং হইছে দেখে পুরোটাই লাইটিং হইব না, একটু কাছে দেন না, এই যে লাল সাদা সাদা একটা ছোট যে ই আছে না, হ্যাঁ চুলের লান, এটা ভাই লাইটিং হইব।
আচ্ছা, ওইটুকুই খালি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটুকুই লাইটিং, ঠিক আছে।
হ্যাঁ এই হ্যাঁ থিকনেস দেন ভাই, দেখছেন অনেক ভাই, আমার আঙ্গুলের 7 আঙ্গুল ভাই, আমি মাপছি এদিনকে, আমার আঙ্গুলের 7 আঙ্গুল ভাই, চুরি না, কোনো চুরি না, একদম লিগেল ভাই।
মোটা, অনেক মোটা, সেই মোটা। না, লিগ্যাল। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো ভাই সেন্সর দেওয়া, এই জায়গায় আপনি যখন হাঁটবেন না অটোমেটিকলি ভাই লাইটিং করবো, আপনি ধরলে তো লাইটিং করবে ভাই, আপনার শ্যাডো সহ ক্যাপশন করবো।
হুম,
আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, ওয়ালটনে এই চাপডেট আর কিউব আপনার শ্যাডো সহ ভাই লাইটিং হয়ে যাবো গা, সব A to Z।
আচ্ছা, সব দিয়ে দিতেছে। হ্যাঁ,
আর এটার রেটটা হলো ভাই 1,17,990 টাকা। এটা ডিসকাউন্টটা যদি ভাই আপনি বুদ্ধিমান হন, ডিসকাউন্টটা ফার্স্টেই করে দিছি, সেটাতে মাইনাস করবেন কত এগো হইতে নেবেন এই।
আচ্ছা,
আর ওই জাতীয় আরো ভাই ডিসকাউন্ট ইনশাল্লাহ পাইবেন, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট নাকি?
আর আমার দোকানে একটা ঐতিহ্য আছে, ওটাই পাইবেন ভাই। এই ডিপ হলো ভাই 125 লিটার ডিপ, এটা ডিসকাউন্ট রেট পড়বে 22,200 টাকা।
আচ্ছা,
এটা হলো 205 লিটার ডিপ, এটা ডিসকাউন্ট হবে 29,600।
22,200,
আর এই গ্লাসটা খুললে রেখে দেবো তাহলে 29,300।
29,600। আচ্ছা, গ্লাস থাকলে কি না থাকলে কি, এটা কি কাজে ব্যবহার?
এটা হলো ভাই, এটা হলো হ্যাঁ কথা আছে, এটা হলো 2T5 GDL GX model. GX বলতে এই গ্লাসটা হইব স্লাইডিং গ্লাস, আর 2T5 GDEL XX model যেটা হইব এই সেটিং গ্লাসটা হবে না ভাই।
দুইটা এমনি খোলা যায় হাতে?
হ্যাঁ হ্যাঁ এটা খোলান যাবে না।
আচ্ছা
এই এটা হলো 205 লিটার ডিপ, এটা রেট 29,600, 29,300। এটা হলো ভাই 255 লিটার ডিপ, একবারে আপডেট মডেল, ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, ডিসপ্লে সহ?
ভাই ডিপ কি ডিজিটাল ডিসপ্লে দেখছেন আপনি এর আগে?
না, দেখি নাই। এটার মধ্যে ডিসপ্লে আছে না?
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, এটা কি মডেল?
আর এটা ভাই 2E5 GDEL 200 55 litre নি একদম টোটালি ভাই, এই পুরাটা ভাই।
আচ্ছা, সুন্দর,
আর এটা রেট হলো 45, না 43,990 টাকা। ডিসকাউন্ট রেট জানতে অবশ্যই কল দিবেন। জাস্ট একটা হ্যালো, আপনার প্রত্যেকটা ফ্রিজে একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পাইবেন। আর প্রত্যেকটা 100% অথেন্টিক প্রোডাক্ট
ঠিক আছে। আচ্ছা, তো ভাই আজকে তো ভিডিওটা মোটামুটি অনেকদিন পরে অনেকগুলো ভিডিও দিলাম, তো দর্শকরা আশা করি পছন্দ করছে। দর্শকদের উদ্দেশ্যে কি করবেন কর?
ভাই। জ্যানতে ফ্রিজ কিনেন অবশ্যই দেখে গেবেন, কারণ কি ফ্রিজ একটা একদিন দুই দিনের জিনিস না ভাই, লং টার্ম প্রসেসের জিনিস।
হুম
আপনি জানতে কিনবেন ভাই, একটা ডিজিটাল রেজিস্ট্রেশন করে কিনবেন। আর অনেকে আমার কয় কি যে আমি অনেকের ভিডিও দেখি শিখি, তো অনেকে বলবো ভাই আপনি তো সবই জানেন কি শিখেন? ঠিকই ভাই, কারণ কি অনেকে অনেকভাবে অনেকে প্রতারিত করতেছে, ব্রেন ওয়াশ করে লাইতেছে।
হুম
অনেকে কয় আমারটা তো অথেন্টিক প্রোডাক্ট, কেউ এখন পর্যন্ত প্রমাণ করতে তারা নেই, দেখে টেও নি তারা নেই না, এরকম কোনো কিছু না। এই রোডে জানতে কিনেন সবাই অথেন্টিক প্রোডাক্ট, আর জানতে কিনবেন ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে কিনবেন, তাহলে আপনার অথেন্টিক হয়ে গেল, আনঅথেন্টিকটাই অথেন্টিক হয়ে গেল।
হুম আচ্ছা,
এই সিম যেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেজিস্ট্রেশন করলে আপনার নামে ইস্যু হয়, জিনিসগুলো সব ডিজিটাল রেজিস্ট্রেশন করে কিনবেন, তাইলে এবার 100% A grade product.
হুম
B গ্রেডের প্রোডাক্ট হলে ভাই গ্যারান্টি এই যে দেন 12 বছর ভাই গ্যারান্টি আছে না, মানে অনেক বকে এই স্টিকারটা তো নীল খেলাতে বানাই না লাগাইতারি, 12 বছর গ্যারান্টির স্টিকারটা থাকবো না।
হুম আছে।
আচ্ছা এটা বাদ, এটা আমি বানাই না লাগাইলাম। এখন যেটা আছে এটা অরিজিনাল জিনিস, এটা হলো একটা গ্যারান্টি কার্ড। এই যে লেখা থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট, আর এই যে এই জায়গায় বারকোডের নিচে লেখা থাকবো বি গ্রেড, আর এই যে একটা জল ছাপ দেওয়া থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট, আর ওটার গ্যারান্টি হুদা 3 বছর।
হুম হুম
এই যে ভাই দেখেন ক্রয়ের তারিখ হতে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, তা শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য। এই যে ভাই কিছুই থাকবো না বি গ্রেডের প্রোডাক্টে, ওটা টোটালি ভাই আলাদা, লেখাটা আলাদা।
আচ্ছা, ওটা আলাদা হয় নাকি?
আর ওই বি গ্রেডের প্রোডাক্টটা কোনটা এটা আমি আপনারা কয়ে দিই ভাই। সব ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি আছে 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসে যা সার্ভিস করবো, 1 বছর পর্যন্ত ফ্রি করবো।
হ্যাঁ।
আর ওই যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর ভিতরে মেজর কোনো ইস্যু হয়েছে, কোম্পানি তো আপনার পাল্টায় নতুন একটা ফ্রিজ দিব, ওই কোম্পানি ফ্রিজ কি করবো বুলডোজার নিচে দিব, হালায় ভেঙে লাইবো না, ওইটাই ভাই মনে হয় ফ্যাক্টরিতে 9-6 স্যাপ ট্যাপ দিয়া একদম কড়া করে আবার ওইটারই ঠিকঠাক করে ফিল্ডে বিগেট করে ছেড়ে দিব।
হুম
ওই ফ্রিজটা আপনি কিনতেছেন, যে ফ্রিজটা ভাই কোম্পানি একটা জিনিস ভাই আপনি বুঝেন, কোম্পানি যদি আপনি হন কোনোদিনও একটা ফ্রিজ ভাই পাল্লাই দিতে চাইবেন না, ওই 100-100 চেষ্টা করবেন এটা ঠিক করতে, এখন ঠিক না হইলেই আপনার পাল্লাই দিছে।
আচ্ছা, হ্যাঁ,
আর ওইটাই কোম্পানিতে নিয়ে মনে করেন উল্টা পাল্টা লাগা মগায় ফিল্ডে বিগেট করে ছেড়ে দিছে, ওই বিগেটের প্রোডাক্ট আপনি দুটা কমে কিনতেছেন, তাইলে আপনি বোঝেন আপনি কি কিনলেন, পুরাটাই ভাই লস।
পুরাটাই মানে ভাওতাবাজি নাকি?
তো ওইটা 2-3 বছর চলবে, এরপরে আবার এটা হালাইবেন আর একটা কিনবেন, পুরা টাকাটাই লস।
আচ্ছা, সার্ভিসিং এর পিছিয়ে ধরাইতে হবে, বুঝছি।
হ্যাঁ পুরা টাকাটাই লস। এই
ঠিক আছে দর্শক, আশা করি মানে জীবন ভাই কিন্তু অনেক অনেক ইনফরমেশন দিয়ে দিছে। আর নিয়মিত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকেন। ভাই রেগুলার ভিডিও দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই
ঠিক আছে, ওকে দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং জীবন ভাই একটা চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই চ্যানেলের নাম কি বলে দেন?
অবশ্যই ভাই। আমার চ্যানেলের নাম হলো HRBD blogs, ইউটিউবে দিলেই দেখবেন আমি আর আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।